ইতিহাসের সর্বশ্রেষ্ঠ ভোট শব্দটি মনে হয় বলেছিল ফ্যাবুলাস ইলেকশন, চিফ অ্যাডভাইজার বলেছিল। আমি এই গতিতে দেশ আগালে ফ্যাবুলাস ইলেকশনের কোনো সম্ভাবনা দেখি না। ইতিহাসের নিকৃষ্টতম ভোটও হতে পারে এটা সামনে নানা কারণে। তার মধ্যে একটি বড় কারণ হচ্ছে ভোটে স্বাভাবিকভাবেই যদি আওয়ামী লীগ না থাকে, একটা বড় দল ভোট থেকে আউট হয়ে গেল, আরও অনেকগুলো দল, দু চারটা দল মনে হয় ভোটে যাবে না। তাহলে একদিকে দুর্বল প্রশাসন, দুর্বল পুলিশ, দুর্বল ইলেকশন কমিশন, আরেকদিকে এখনও পলিটিক্যাল সমঝোতা হয়নি, সমঝোতাবিহীন একটি ভোট সামনে হতে যাচ্ছে, সেখানে সংঘাত তো অনিবার্য। না, এখন যদি আওয়ামী লীগ যেহেতু ব্যান আছে, আওয়ামী লীগ ভোটে অংশগ্রহণ করতে পারছে না, যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে তারা প্রতিহতর চেষ্টা করবে, এটাই অতীত ইতিহাস বলে। 14 সালেও জামাত বিএনপি ভোটটাকে প্রতিহত করার চেষ্টা করেছিল। তো তারা যদি প্রতিহত করার চেষ্টা করে, পুলিশ প্রশাসন মিলে সেটাকে এনাফ স্ট্রেংথ নাই এটাকে ঠেকানোর মতো, তখন স্বাভাবিকভাবেই পলিটিক্যালি দায়িত্বটা বিএনপি বা জামাতকেও একজন নিবে যে এই আওয়ামী লীগের প্রতিহত করাটাকে প্রতিহত করা। তার মানে একটা ছোটোখাটো সিভিল ওয়ার, একটা লোকালাইজ সিভিল ওয়ার, একটা জেলাভিত্তিক, আসনভিত্তিক, কেন্দ্রভিত্তিক, পয়েন্টে পয়েন্টে কিছু সিভিল ওয়ারের মতো সিচুয়েশন হবে। সে জাতীয় পার্টিকে সংলাপে ডাকা হয়নি, অর্থাৎ জাতীয় পার্টিকে ভোট করতে দেবে কিন্তু একটা কোয়াসি ব্যান দল হিসেবে রাখবে, সাইড লাইনে রাখবে, একটা প্রশাসনিক মেসেজ দিচ্ছে যে ওরা আমাদের পছন্দের দল না, চিফ অ্যাডভাইজার তাদেরকে পছন্দ করে না, নির্বাচন কমিশন ডাকেনি আমাদেরকে, নির্বাচন না ডাকার এক্সপ্লেনেশন দিয়েছে, ডাকলে কি হতো বলতে পারবো না, মানে মবের ভয়। Election commission, constitutional commission oath নিয়েছে যে তারা ইন্ডিপেন্ডেন্টলি কাজ করবে, সকল অর্গান তাদেরকে সহযোগিতা করবে, সংবিধানে বলা আছে, এবং তারা ডিফেন্ড করবে সংবিধানকে। সেই তারা একটা নিবন্ধিত বড় দলকে ডাকতে সাহস পেল না। তাহলে ভোটের দিন যখন আমাদের কোনো প্রার্থীকে মারা হবে, পিটানো হবে, পোলিং এজেন্ট বের করে, তখন কিভাবে নির্বাচন কমিশন সাহস দেখাবে? অর্থাৎ একটা দুর্বল নির্বাচন কমিশন এটা হয়ে গেছে। অ্যান্ড স্বাভাবিকভাবেই যখন এই ঘটনাগুলো ঘটবে তখন অনেকগুলো কনসিকুয়েন্স হতে পারে। তার মধ্যে একটা হচ্ছে ভোট কাস্টিং স্বাভাবিকভাবেই কম হয়ে যাবে। যখন একটা বড় দল থাকবে না তখন স্বাভাবিকভাবেই কম হবে। এটা আওয়ামী লীগের আমলেও দেখা গেছে। একটা জেনারেশন আছে যারা কম্পিটিটিভনেস না হলে ভোট কেন্দ্রে যাবে না। মানে ভোটটা তো সবসময় আওয়ামী লীগ ভার্সেস বিএনপি হয়েছে, এবার আওয়ামী লীগ বা বিএনপি ভার্সেস জামাত হতে যাচ্ছে। তো এই মডেলটা তো কখনো আমরা দেখিনি, এই প্রথম এই মডেলের ভোট হচ্ছে। তাতে যেটা অনেকেই ভাববে কম্পিটিটিভনেসটা একটু হারিয়ে যাবে, অনেকেই ভোট কেন্দ্রে যাবে না, সংঘাতের ভয়ে অনেকে যাবে না। তবে একটা জিনিস ঘটবে, যদি সংঘাত হয়, যদি ক্রাইসিস হয়, তখন দেখা যাবে ইসলামিক দলগুলোর ভোটাররা ঠিকই ভোট কেন্দ্রে যাবে এবং ভোট কাস্ট হবে। তুলনামূলক বিএনপি বা জাতীয় পার্টির ভোটাররা কম যেতে পারে। তখন কিন্তু ভোটের রেজাল্টটা একটা অন্যরকম বা একটা সারপ্রাইজ রেজাল্ট হতে পারে। এটা হচ্ছে যে আওয়ামী লীগ ভোট বয়কট করলো, তাতে সার্টেন পার্সেন্টেজ ভোটার ভোট কেন্দ্রে গেল না, অর্থাৎ ভোট কাস্টিংটা প্রথমেই কমে গেল। আরেকটা হচ্ছে যখন আওয়ামী লীগ থাকবে না, তখন আওয়ামী লীগ না থাকার কারণে আওয়ামী লীগ বিরোধী কিছু গোষ্ঠীও ভোট কেন্দ্রে যাবে না, যে আমার প্রার্থী তো জিতে যাবে, আমি গিয়ে কী করব।